পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে শ্রী খাটু শ্যামজির প্রসিদ্ধ মন্দির, যা এক টুকরো স্বর্গ, যা এখন পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ খাটু শ্যাম মন্দির।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
তো বন্ধুরা, আপনারা এই মন্দির কিভাবে আসবেন, মন্দির কখন খোলা থাকে বা বন্ধ হয়, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আজকের এই পশ্চিম বাংলার সব থেকে বড় খাটু শ্যাম মন্দির আপনারা দর্শন করুন, দেখবেন আপনাদের ভালো লাগবে।
সবার প্রথমে শুরু করা যাক খাটু শ্যাম বাবাজি দর্শনের জন্য এই মন্দিরে কিভাবে আসবেন। এই মন্দিরে আসতে হলে আপনাদের কাছে তিনটি রেল স্টেশন রয়েছে, দুর্গাপুর, রানীগঞ্জ ও আসানসোল। হাওড়া থেকে আপনারা ট্রেন ধরে দুর্গাপুরে এসে নামলে সেখানে ডাইরেক্ট রানীগঞ্জের মিনিবাস ধরবেন এবং তাতে আপনারা মন্দিরের ঠিক গেটের সামনে নেমে পড়বেন। আর রানীগঞ্জের রেল স্টেশনে যদি নামেন সেক্ষেত্রে আপনাদের টোটো নিয়ে নিতে হবে। আর আসানসোলে নামলে সেক্ষেত্রে ডাইরেক্ট রানীগঞ্জের মিনিবাসে চেপে পড়বেন, সেক্ষেত্রেও মন্দিরের সামনে নামিয়ে দেবে। আজ আপনারা খাটু শ্যাম বাবাজির মন্দিরের দিনের দৃশ্য ও মন্ত্রমুগ্ধ রাতের দৃশ্যর অভিজ্ঞতা নিন। এই যেন এক আলোক নগরী। রাতের কালো আকাশের জলজলে নক্ষত্রবাজি মন্দিরের আলোকসজ্জা দেখে মন ভালো হয়ে যেতে বাধ্য। যেখানে মন্দির আলোর সাজে সেজে উঠেছে, যা দেখে অবশ্যই তাক লাগিয়ে দেবে। মন্দিরের সামনে যেতেই দেখবেন বাঁ দিক করে দেখতে পাবেন জুতো রাখার জায়গা। সেখানে আপনারা নিজের নিজের জুতো বা চপ্পল রেখে তারপর মন্দিরের প্রথম দরজা দিয়ে ভেতরে প্রবেশ করবেন। আর প্রবেশ করে দেখবেন ঠিক ডান দিকে ফুলের দোকান আছে, সেখান থেকে গোলাপ ফুল নিয়ে আপনারা খাটু শ্যাম বাবাজিকে অর্পণ করতেই পারেন। বন্ধুরা, এবার আসা যাক মন্দির খোলা এবং বন্ধের সময়সীমা। মন্দির গ্রীষ্মকালে খোলা হয় ভোর সাড়ে পাঁচটা আর বন্ধ হয় দুপুরবেলা একটার সময়। আর বিকেল চারটের সময় খোলা হয় আর বন্ধ হয় রাত্রি দশটায়। আর শীতকালে সকাল ছটায় খোলা হয়, দুপুর একটায় বন্ধ হয়, আর বিকেল চারটায় খোলা হয়, রাত্রি সাড়ে নটায় মন্দির বন্ধ হয়। আর আরতি কোন কোন সময়ে হয় আপনারা ভিডিওটা পজ করে টাইম টেবিল দেখে নিতে পারেন। আর স্ক্রিনের নিচে ফোন নাম্বার দিলাম, কার্যালয়ের ফোন নাম্বার, আপনারা দরকার হলে যোগাযোগ করে নিতে পারেন। খাটু শ্যাম বাবার ভক্তদের কোনো গণনা করা যায় না, কারণ ভক্তের সংখ্যা যা গুণে শেষ করা যায় না। তবে এদের মধ্যে মারোয়াড়ি ব্যবসায়িক সম্প্রদায়ের ভক্তের সংখ্যা অত্যাধিক। এবারে চলুন মন্দিরের ভেতরের অংশে দর্শন করে নেওয়া যাক। ডান দিকে দেখবেন জলের ব্যবস্থা আছে, সেখানে হাত ধুয়ে তারপর মন্দিরের ভেতরে প্রবেশ করবেন। বেশ কয়েকটি সিঁড়ি আর সিঁড়ির ধাপ উঠতেই মেন মন্দির। মেন মন্দিরে প্রবেশ করার তিনটি তোরণ আছে, একটি দরজা প্রবেশ, আরেকটি দরজা দিয়ে বাইরে বের হওয়ার পথ। আর মন্দিরের তোরণগুলি কিন্তু তাক লাগানো, দেখতে যা খুবই সুন্দর লাগবে।
রানীগঞ্জের সুপ্রসিদ্ধ শ্যাম মন্দিরে গর্ভগৃহে অধিষ্ঠিত শ্রী শ্রী খাটু শ্যামের মূর্তি আর শ্রী শ্যামজির পাশে অধিষ্ঠিত শালেশ্বর বালাজির মূর্তি। এছাড়াও রয়েছে রানী সতী দাদাজির মূর্তি ও দেবাদিদেব মহাদেবের এক শিবলিঙ্গ, যা মন্দিরকে উজ্জ্বলিত ও প্রস্ফুটিত করে তুলেছে। তাছাড়াও আপনারা পাবেন এই মন্দিরে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের একটি মূর্তি। মন্দিরের ভিতরের অংশ এত সুন্দর যা আপনাদের মন মুগ্ধ করবে। আর ওপরের দিকে নজর গেলে দেখতে পাবেন এক সুবিশাল ঝাড়বাতি। এই শ্যাম মন্দির রানীগঞ্জে একটি গুরুত্বপূর্ণ স্থান এবং পশ্চিমবঙ্গের এটি একটি বিখ্যাত শ্যাম মন্দির এবং ভক্তদের জন্য এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র। মন্দিরটি গুজরাটি এবং রাজস্থানী স্থাপত্য শৈলীতে নির্মিত এবং গুজরাটি ও রাজস্থানী স্থাপত্য শৈলীর একটি সুন্দর মিশ্রণ। এই মন্দির সাদা মার্বেল পাথরে মোড়ানো, এই যেন এক শান্তির প্রতীক, আধ্যাত্মিক পরিবেশ। ভক্তির দিক দিয়ে যদি বলি তাহলে শ্রী শ্যাম যা কৃষ্ণ ভক্তদের জন্য একটি প্রধান স্থান। আর আধ্যাত্মিক পরিবেশ এটাই যে মন্দিরটি শান্তিপূর্ণ পরিবেশের জন্য পরিচিত, যা ভক্তদের আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করতে সাহায্য করে। এবারে আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি। সেই বিষয়টা হলো, আপনারা এই মন্দিরে শর্ট ড্রেস বা ছোটোখাটো জামা প্যান্ট পরে আসবেন না, কারণ সিকিউরিটি গার্ড কিন্তু আপনাদেরকে মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেবে না। আর ঠিক এরকম দৃশ্য আমার নজরে পড়ল, কিন্তু পরে উনি আবার এই মন্দিরে এসেছিলেন, হয়তো বাজার থেকে ধুতি কিনে তারপর ওনাকে আবার এই মন্দিরে আসতে হয়েছে। খাটুশ্যাম মন্দির, যেখানে শান্তি ও সৌন্দর্য একই সাথে বিরাজ করেছে, যেখানে দিনের বেলায় আমি গিয়েছিলাম, কিন্তু সন্ধ্যার সময় বেশ কিছুটা সময় কাটিয়ে তারপর আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর সন্ধ্যার সময় থাকার আমার একমাত্র কারণ রাতের দৃশ্য অনুভব করার জন্য। আর আপনারা মন্দিরে যখন আসবেন তখন একটু সময় নিয়ে আসবেন, কারণ দিনের থেকে রাত্রির দৃশ্য কিন্তু আরও ভালো।
তো বন্ধুরা, আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? আশা করছি আপনাদের আজকের পর্ব খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আর যারা নতুন আমার চ্যানেলে প্রবেশ করছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, আজকের মতো চলি, পরের ব্লগে দেখাচ্ছে। Tata, bye bye and see.